আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে 2025 নতুন বছরের প্রথম দিন, এটার জন্য শুভেচ্ছা আমি দিচ্ছি না, কারণ হচ্ছে প্রতিদিনই আমার কাছে নতুন দিন, নতুন একটা বছর, সারা বছরই আমার কাছে আসলে নতুন। আমার কাছে কোনো বছরের কোনো দিনই পুরাতন না, যেহেতু প্রতিটা দিনই নতুন দিন শুরু করি আমরা, আল্লাহ তাআলার রহমত নিয়ে আমরা শুরু করি। আমাদের জন্য সকল দিনেই সমান, সকল দিনেই সুখের, প্রতিদিনই বছরের সব দিনই আমাদের জন্য সুখের দিন, এটা আমরা মনে করি, অন্তত এটা আমি মনে করি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এরকমভাবে চিন্তাধারা করার তৌফিক দান করুক। আর এটাও হয়তোবা আমাদের ভিতরে অনেকে জেনে না জেনে আমরা এটা উদযাপন করি এই দিনটাকে, 31st night গতকালকে রাতে অনেকে উদযাপন করছি। এটার জন্য আসলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে, কেননা ভাই আমরা মুসলমান, আমাদের একটা পরিচিতি আছে, আমরা এজ এ মুসলিম হিসাবে কখনোই উদযাপন করতে পারিনি এই দিনটা, কেননা এটা মোটামুটি আপনার ধরতে গেলে এটা নিষিদ্ধই, কেননা এটা ইসলামিক শরীয়ত মোতাবেক কোনো দিবস না এটা। আর হ্যাপি নিউ ইয়ার বলতে তো ভাই আমি মনে করি না কোনো হ্যাপি নিউ ইয়ার আছে, কেননা হ্যাপি নিউ ইয়ার তো সারা বছরেই, হ্যাঁ সারা বছরেই নিউ ইয়ার, প্রতিটা দিনই নতুন দিন হয়ে আসে আল্লাহ তাআলার রহমত নিয়ে, রহমত স্বরূপ। যা হোক, আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানির হেল্পার পদের ডেলিগেট ইন্টারভিউ। যারা আগামীকালকে করার চিন্তাভাবনা করছিলেন, যারা প্রস্তুতি নিয়েছিলেন আগামীকালকে নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানির হেল্পার পদের ইন্টারভিউ করবেন, তাদের জন্য স্যাড একটা নিউজ, because কালকে ইন্টারভিউটা হচ্ছে না, ইন্টারভিউটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। এটা এখনো পর্যন্ত ডিক্লেয়ার করা হয় নাই, তবে I think জানুয়ারি মাসের 5 তারিখ থেকে 10 তারিখের ভিতরে ইন্টারভিউ হয়ে যাবে ইনশাল্লাহ। সেটা হয়তোবা সম্ভাবনা আছে 5 তারিখ থেকে 10 তারিখের ভিতরে হওয়ার, তবে এরকম হতে পারে 15 তারিখ অবধি যেতে পারে লেবার ইন্টারভিউটা। সেক্ষেত্রে 5 তারিখ থেকে মোটামুটি 10 থেকে 15 তারিখের ভিতরে অলমোস্ট লেবার ইন্টারভিউটা শেষ হয়ে যাবে। সুতরাং আপনারা যারা নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানির ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিয়েছিলেন তারা টেনশন করার কিছু নাই, রিল্যাক্স বাই, ইনশাল্লাহ ইন্টারভিউ হবে, আপনারা যেতে পারবেন। সেটা কনফার্ম করানো হবে, 4 দিন হয়তো বা লেট হতে পারে, সেক্ষেত্রে টেনশন করার কিছু নাই, ডেলিগেট হয়ে যাবে। আর সেটা অবশ্যই আপনাদেরকে আমি ইনফর্ম করে দেব, জানিয়ে দেব। সুতরাং এটাও একটা ভালো একটা সুযোগ, অপরচুনিটিস। আপনারা যারা এখনো অবধি নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানির হেল্পার পদের জন্য যাওয়ার জন্য পাসপোর্ট সাবমিট করেন নাই তাদের জন্য একটা সুযোগ। আপনারা চাইলে যারা চিন্তা করছিলেন ন্যাশনাল পার্টনার্স কোম্পানির হেল্পার পদে যাবেন, আপনারা চাইলে পাসপোর্ট সাবমিট করতে পারেন। সেক্ষেত্রে আপনারা মোটামুটি আরও 4-5 দিন সময় পেয়ে যাবেন পাসপোর্ট জমা করার জন্য। আপনারা পাসপোর্ট জমা দিয়ে দেন আপনারা ইন্টারভিউ করতে পারবেন। সেক্ষেত্রে আমরা পাসপোর্ট অ্যাগেন সাবমিশন নিব আগামী মোটামুটি 4-5 দিন ইন্টারভিউ ডিক্লেয়ার হওয়ার আগ পর্যন্ত, সেটা আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। আপনারা চাইলে আগামীকালকে থেকে পার্টনার্স কোম্পানির হেল্পার পদের জন্য পাসপোর্ট জমা দিতে পারেন। সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনাদেরকে ইন্টারভিউটা করাই দিব। আর যারাই পাসপোর্ট জমা দিবেন তারা মেডিকেল করার প্রস্তুতি নিয়ে আসবেন, কেননা আপনারা সকলেই অবগত আছেন ন্যাশনাল পার্টনার্স কোম্পানির হেল্পার পদের জন্য কিছু কোঠা থাকে। এটা একটু আসতে বলি ভাই, কোঠা থাকে, হ্যাঁ অবশ্যই কোঠা থাকে। রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি আপনারা আসতে পারেন সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ সিলেকশন হয়ে যাবেন আর আপনারা ভিসা পাবেন। হ্যাঁ, ভিসা করে দেওয়া হবে আপনাদেরকে। সেটা অবশ্যই কোঠা থাকতে হবে। উইদাউট কোঠা আসলে ন্যাশনাল পার্টনার্স কোম্পানির হেল্পার পদে যাওয়া একটু মুশকিল, সিলেকশন করতে চায় না। সেক্ষেত্রে যারাই পাসপোর্ট সাবমিট করবেন তারা মেডিকেলের প্রস্তুতি নিয়ে আসবেন। ইনশাল্লাহ আগামীকালকে থেকে পাসপোর্ট অ্যাগেন সাবমিশন নেওয়া হবে। আর আমার মাধ্যমে চাইলে যেতে পারেন, এবং আপনারা আপনাদের যদি পরিচিত কোনো এজেন্সি থাকে, ভালো কোনো এজেন্সি ন্যাশনাল পার্টনার্স কোম্পানির কাজ করে, চাইলে তাদের মাধ্যমে কাজ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া থাকবে, আপনারা সকলেই ভালো একটা কোম্পানিতে যান আর আমার জন্য দোয়া করবেন। সেক্ষেত্রে যারা আমার মাধ্যমে যেতে চাচ্ছেন তারা সরাসরি অফিসে চলে আসতে হবে। আপনাদের ফিজিক্যালি পাসপোর্ট নিয়ে অফিসে আসবেন, দেন আপনাদের পাসপোর্টগুলো সাবমিট করে যাবেন এবং মেডিকেলের প্রস্তুতি নিয়ে আসবেন, মেডিকেলটা করে যাবেন সাথে। যদি আপনাদের বয়সটা 35-এর ভিতরে থাকে এবং আপনাদের হাইট 5 ফিট 4 ইঞ্চির উপরে থাকে, ফিজিক্যালি মোটামুটি ভালো থাকেন, তাহলে আপনারা চলে আসবেন ডিরেক্টলি মেডিকেলের প্রস্তুতি নিয়ে। আমি আপনাদের মেডিকেল করাই দিব অ্যান্ড ভিসা ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করবো। আপনারা ইনশাল্লাহ সিলেকশন হয়ে যাবেন। সো ভালো থাকেন সবাই। আমার অফিসে আসার ঠিকানা তো অবশ্যই প্রতিটা ভিডিওতে বলে দেওয়া থাকে। একদিন বলছি, অফিস পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফট 10, ফ্লোর 11, 1104 number room, Rahel enterprise limited. আমি শফিক রেদওয়ান, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।